সেই পান
হবো পঞ্চাশ টাকা দিব, পঞ্চাশ।
সাইমুল আজকে মাছ মারি নিয়ে আসলো তো দিয়ে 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 পুড়ি গুলো সাইমুল দিয়ে পুড়ি। এই যে দেখছেন পুড়ি, সাইমুল মাছ মারলো এই জন্য। এই যে জালত দেখতে পাচ্ছেন, পানি নাই, সমস্যা কি, মাছ আছে তো, রাইতে বৃষ্টি হয়েছে।
নাই মাছ গেল গা।
হ্যাঁ যা আয়।
বদ্ধ বদ্ধ টাঙ্গা।
বদ বদ মাছ উঠবো। এটা হচ্ছে দুলাল ভাই ছেলে দুলাল। তো ওয়েদারটা অনেক সুন্দর। তো সকালে সকালে বলতে চারটার পর থেকে বৃষ্টি শুরু হয়েছিল। তো বৃষ্টি হওয়ার পরে ওয়েদারটা এরকম হয়ে গেছে গা। আর দেখতে পাচ্ছেন সূর্যের আলো, এই যে বাই বাদাস পাগলা। তো আইলাম আমাদের এই এই যে মাটির এড়ে, এটা আগে আসছিল মাটির রাস্তা, এখন হচ্ছে পাকা রাস্তা। তো অনেকদিন ধরে এই জায়গায় ভিডিও করা হয় না, তো এখন ভিডিও করতেছি।
ওয়েদারটা অনেক জোর।
হ্যালো,
চারটা সময় বৃষ্টির নাম ছিল, বৃষ্টি নামার পর
তাহলে সন্ধ্যার সময়
এগারোটা বারোটা পর্যন্ত মানে বৃষ্টি ভাবা ছিল। এখন তাও বিকাল হয়েছে, তো এই জন্য আর কি ওয়েদারটা একটু পরিষ্কার হয়েছে। তো এই রাস্তা আসার উদ্দেশ্য হচ্ছে যে অনেক সুন্দর ঝিরি ঝিরি বাতাস আর রোদ উঠছে, তো অনেক সুন্দর দেখা যাচ্ছে প্রকৃতি। তো রাস্তা সাইডে দেখতে পাচ্ছেন গরু বাইন্ধে থুয়ে দিছে। তো আমাদের গ্রাম অঞ্চলে গরু তো জানেন তো কিরকম, সবারই ঘরে ঘরে গরু আছে একটা।
ব্যাটারি গুলোতে আগুন কই থেকে এলো?
ও আর ওই সাইডে লেগে রাইতাছে তাই না গো, দেখা যায় না, ক্যামেরা যায় না এটা।
ধর সে মাথা ধর এই জন্য পয়সা করা
মাইঙ্গের প্ল্যান ক্যামেরা ভালো করে করছ।
পান্দ বলে বয় থাই কি বলে করবো।
আচ্ছা, তোর ভালোর জন্য আমি ক্যামেরা ফোকাস করতেছি।
হ্যাঁ
কোন আমি দিছ আমি তো শোনা বয়স করা যাবো
তো একটা রিলস ভিডিও বানাবো, কষ্টের একটা ভিডিও বানাবো, এই জন্য সুলাইমান একটা ব্যাগ আওয়াজ দিছে যে বসে থেকে ভিডিও বানালে ক্যামেরাম্যান ঠ্যাং ভাঙ্গা, তা ক্যামেরাম্যান শুয়ে থাকিয়ে যুদ্ধ করে ভিডিও করতেছে।
তোরা কর যা, তুই কর যা। ভাই হবো না, হবো না, একজনের বিয়ে দ্বারা। হুম
হুম
এ বাবা না
হুম হুম রেডি সাউন্ড।
আপনারা দেখেন ভিডিও কিভাবে করে এবং পরবর্তী আপনারা বলবে পাবেন। দেন শুট দেখছেন পান্তাতে হাগা ধরছে এইভাবে।
পাগলা।
এটা কি কষ্টের ভিডিও করলি তো ওকে ঝাই মারলি কে বান্দা।
হাটকুন
কি কমু
অনেক ভালো ওয়েদার।
পান্ত কিছু বল, তুই ভিডিও করতেছস বল। আর কি বলবো, দেখ পরে ক।
মঞ্জিল রিকোয়েস্ট করার পরে আমি পরবর্তীতে আমি পঁচিশ এমবি দিলাম, সেটা আমার অনুভূতির কারণে আমি এখন টিকটক করতেছি অনেক আমার মনের আনন্দে, কিন্তু আ- আলোয় উল্লাসে জীবনটা ভরপুর,
হুম আলু
জীবনের স্বাধীনতা পেয়েছি আমি।
সুলেমান বয়া আছে, পান্ত ভিডিও করলো, ঠিক আছে, বয়া আছে। আর এটা হচ্ছে মঞ্জিল, এটা তো শেষ, এটা শেষ, এটা গেছে গাড়িটা। বয়া আছে। তো প্রান্ত শুট নিতেছে, দাঁড়াইছে। আর সুলাইমান হচ্ছে ক্যামেরাম্যান, এই তো ভিডিও করতেছে।
কি গান দিবি এটা? আমরা এই গান
দিয়ে এবার কি গানে ভিডিও করতে হয়, কি গানে ভিডিও করা যাইতেছে দেখতে। এই
আচ্ছা দাঁড়া, নাচের গান দাঁড়া, ওয়েট মিনিট। টিকটক
তো প্রান্ত এই সাইড হয়েছে, এখন ভিডিও শুট শুরু হয়েছে। লাই লাই তো সিগারেট খামো, থাকতে থাকি পরে সিগারেট খেয়ে দিই। গেলে গে ওয়ানলে ওয়ানে নি না নি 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 নি।
কর্ম
করা তো করা লাগবে।
পাগলা কি?
মোবাইল দে,
এক মিনিট,
হুম ভালো কি করে
না পড়বা
কি ভালো আছো?
কেরা এটা?
আগে আল্লাহ জিনিস দাঁড়া।
হাসি ভালো যায়।
হ্যাঁ রেডি ওয়ান থ্রি। ও
ও সে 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 একটা গানে নাচ দিছে, গিয়ে গেলে
কোন না। ও।
ও পান্দা এটা সে এটা মানে ইন্টারেস্টিং একটা ই দিলো সময়।